বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। সকাল সকাল তো অনেক বড় কাজ সম্পূর্ণ করে নিলাম। তো সকাল সকাল আমি স্নানটা করে নিলাম। তো স্নান করা হয়ে গেছে। ওদিকে দেখছি ঝিরিঝিরি একটু বৃষ্টিও পড়ছে। তো আকাশের অবস্থাটা খুব একটা ভালো দেখছিলাম না, তো ভাবলাম জামাটা আমি ঘরেই দিয়ে দিই। তো হঠাৎ করে দেখে দরজা খুলতে গিয়ে আর এক বৌদি আমাকে ডাকছিল, তার সাথে একটু কথা বলে নিলাম। তো সকাল সকাল স্নানটা যেহেতু হয়ে গেছে, এখন ঠাকুরের বাসনগুলো বের করে নেব। ঠাকুর ঘরটাও মুছে নিয়ে পুজোটাকে সম্পূর্ণ করে নিই, তারপরে বাদ বাকি কাজগুলো আমি ঘরে সেরে ফেলবো। তো এখন ঠাকুর ঘরটা আমি আগে প্রথমে মুছে নিয়ে বাসনটা একদম বের করে নেব আগে। আমার সকাল সকাল যদি সিজনিকা স্নান হয়ে যায়, পুজোটাকে কমপ্লিট করে নিলে আমার সব থেকে ভালো হয়। কোনো স্নান করার পরে পুজোটা যদি না দেওয়া হয় আমার খুব খারাপ লাগে। তারপর বাসনটা নিয়ে বেরিয়েছেন, বাসনগুলো আমি মেজে ফেলবো তাড়াতাড়ি করে, যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছে আমার। তো দেখছি প্রথমে এবার বাটিটা না, আমার সারাক্ষণের বাসন মাজার বাটি আলাদা, তো বাটিটা আমি ঝটপট করে বাসনটা আমি মেজে নেব। সমস্ত বাসন আমি আস্তে আস্তে করে মেজে নিলাম। এখন বাসনগুলো আমি ধুয়ে ফেলবো। তো গাছে দেখতে পাচ্ছি একটি মাত্র ফুল ফুটেছিল, আজকে বেশি ফুল ফোটেনি। কেন গাছটা কেটে দেওয়ার পরে কেন জানি না ফুল হচ্ছেও না, কি কারণে তোমরা অবশ্য কমেন্টে জানিও যে কি কারণে ফুল হচ্ছে না। গাছটা কেটে দেওয়ার পরে সবে একটাই মাত্র ফুল ফুটেছে, আমি দেখছিলাম আর গাছগুলো ফুল ফুটছিল না। চলে আসলাম সরাসরি ঠাকুর ঘরে। তখন ভোলেনাথকে চান করাবো, আমি প্রতিদিনই ভোলেনাথ চান করাই।
কি বলছে?
তো দেখতে থাকো আমি প্রতিদিন কীভাবে ঠাকুর ঘরে আমি পুজো দিই। এক এক করে সব কিছু থালা গ্লাসগুলো গুছিয়ে নিয়ে জল দেবো গ্লাসে গিয়ে নিয়ে, তারপর আমি এই ফুলগুলো আমি নিচের গাছ ছিল, নিচের গাছ থেকে আমি তুলে নিয়েছি। তো ঘরেও কটা ফুল ছিল তিন চারটির মতো, একটা মাত্র বেলপাতা পেয়েছিলাম। আর তুলসী গাছ তো ছিলই না, আর আমার ছাদে একটা তুলসী গাছ থাকে না, যেহেতু আমার পাখি আছে, আমার পাখিগুলোতে সব তুলসী গাছ খেয়ে নেয়। আর এখান থেকে দেখো আমি সলতে বেড়া বের করছি। সলতেগুলো আমার অনেক দিনের আগের সলতে, আমি পুরীর থেকে নিয়ে এসেছিলাম, সেই সলতে আমি এখনও ব্যবহার করছি।
বৃষ্টি আসবে রে।
ফুলগুলো সব ঠাকুরের চরণে দিয়ে নিই।
এটা কি রে দেখো।
তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতে থাকো ভিডিওটা, আমি কীভাবে পুজোটা দিয়ে সম্পূর্ণ করি আমার কাজ।